দর্শক, এটা জান্নাতি ফল শরীফা বা নেওয়া ফল যেটাই বলেন, এটা শরীফ থাই বারো মাসই শরীফা। এটা কিন্তু বারো মাস একইভাবে ধরে থাকবে আমাদের এই গাছগুলোতে। আমার এই গাছগুলোতে কিন্তু শত শত শরীফা বা হাজার হাজার শরীফা কিন্তু দেখতে পাচ্ছেন। এই গাছগুলোতে প্রচুর পরিমাণে শরীফা। এটা হলো শরীফা মানে নেওয়া, মানে সবুরে যে নেওয়া ফলে, এটাই কিন্তু সেই ফল। দর্শক, আপনাকে সবুর করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলেই কিন্তু এই ধরনের ফলগুলো আপনার গাছগুলোতে কিন্তু চলে আসবে দর্শক। আর দর্শক, এটা কিন্তু বিদেশি জাতের ফল। আমরা বিদেশি জাতের ফলগুলা বাংলাদেশে চাষ করে বাংলাদেশকে আমরা এক ধাপ এগিয়ে নিয়ে যাবো, এটাই কিন্তু আমাদের হোক অঙ্গীকার, যুব সমাজের অঙ্গীকার। তা দর্শক, আমরা এই ধরনের চাষাবাদ করব যে চাষগুলোতে নাই কোনো রাসায়নিক সার, নাই কোনো কীটনাশক, শুধুমাত্র
ভাই, তো আপনারা এই যে শরিফা চাষ করছেন, এটা তো একদম বিদেশি এবং আনকমন একটা চাষ। বাণিজ্যিক চাষটা আপনার কাছে কেমন লাগছে এবং আপনারা আসলে কি ধরনের সফলতা পাচ্ছেন, বাজারে চাহিদা দেখছেন, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যে শরিফা চাষটা কতটা লাভজনক?
এটা বাণিজ্যিকভাবে আমাদের বাজারগুলোতে প্রচুর পরিমাণে চাহিদা, যেটা আপনাকে বলে বোঝানো যাবে না। এই ফলটা মানে পরিচর্যা একেবারেই কম, আর এটা বাণিজ্যিকভাবে আপনি যে বাজারেই পাঠান না কেন এত পরিমাণে চাহিদা, এটা এত পরিমাণে মিষ্টি। পৃথিবীতে যত প্রকারের ফল আছে এই আল্লাহ তাআলা তৈরি করছে, সবচেয়ে মিষ্টি ফল হলো এই শরীফা ফল, নেওয়া ফল, জান্নাতি ফল, সবুরে নেওয়া ফল, সেটাই হলো এই শরীফা ফল। এটা থাই বারোমাসি ফল, এটা হলো থাই বারোমাসি এই শরীফা ফল। এটা কিন্তু আপনার বারো মাস কিন্তু এই গাছে এভাবে ঝুলে থাকবে।
আচ্ছা, আপনি বলছেন বারো মাসে, বারো মাসে কি এই ধরনের ফল আমরা পাবো? মানে বছরে কয়বার পাবো?
এটা বারো মাস আপনাকে, এটা যদি বারো মাস নিতে হয়, এটা কিন্তু আমাদের সিস্টেম আছে। এই গাছগুলো আপনাকে পুইনিং করে দিতে হবে, যেটা কাটিং বলে। কাটিং করলে আপনার এই গাছগুলোতে কিন্তু আপনার ফুল চলে আসবে, কন্টিনিউ ফুল আসতে থাকবে, পুইনিং করা লাগবে।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যদি পরিচর্যা একটু টেকনিক বা কৌশল ব্যবহার করি তাহলে অবশ্যই আমরা বারো মাস ইনশাল্লাহ ফলন পাবো, তাই তো ভাই নাকি?
এটা মানে আমি তো আপনাকে বলছি, এটা পরিচর্যা একেবারে কম, শুধু পুইনিং করবেন। এই ডালগুলো এভাবে এই যে কেটে দিবেন, কেটে দিলে এখান থেকে এখান থেকে আবার ভরপুর ফুলে আপনার ভরে যাবে। এইটা টেকনিকটাকে আপনাকে খাটা খাটাতে হবে, তাহলে কিন্তু বারো মাস এই ফলটা আপনি পাবেন।
আচ্ছা রহিম ভাই, আপনার এখানে এই যে চাষটা দেখছি, মোট কত বিঘা জমির পরে এই চাষ?
এটা হলো আমার ছেষট্টি শতকের উপরে আমি এই শরীফা চাষ করেছি। যদি আপনি এদিকে আমার আরো গাছ আছে নিয়ে আসেন, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে ফল আসছে। এগুলা পাতা বেশি তো এই জন্য এই ফলগুলো দেখা যাচ্ছে না। আমি সাইডে পাতা কম যেই গাছগুলাতে, তা এটার কিন্তু বৈশিষ্ট্য আছে, পাতা যত কম হবে গাছগুলাতে কিন্তু শরীফা তত কিন্তু বেশি হবে। দেখতে পাচ্ছেন পাতা কম, শরীফা বেশি। এটা কিন্তু আপনাদের বিদেশি ফল, আমরা এই বাংলাদেশের মাটিতে চাষ করে আমরা বাংলাদেশকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবো। এটি কিন্তু আমি প্রত্যেকটা আমি ভিডিওতে বলে থাকি যে আমাদের যুব সমাজটা এগিয়ে নিতে হলে, দেশটা এগিয়ে নিতে হলে, এক ধাপ এগিয়ে নিতে হলে আমরা এই বিদেশি ফল চাষ করব বাংলাদেশের মাটিতে এবং বাংলাদেশের মানুষকে ফরমালিন মুক্ত একটি আমরা ফল উপহার দেব, নাই কীটনাশক নাই রাসায়নিক সার, সেটাই কিন্তু এই থাই বারো মাসে শরীফা। এখানে পরিচর্যা কম, অল্প পরিচর্যাতে কিন্তু এটাতে আমরা এটা লাখপতি আমরা হওয়ার স্বপ্ন দেখতে পারি এই শরিফা চাষ করে।
ভাই, বিঘা প্রতি আসলে কয়টা চারা লাগবে বা বিঘা প্রতি কিভাবে চাষ করতে হবে?
এটা বিঘা প্রতি আপনার একশো বিশ থেকে তিরিশটা চারা আপনি রোপণ করতে পারেন। রোপণ করলে কিন্তু এটা বারো বাই বারো বা দশ ফিট বাই দশ ফিট এটা চারাটা আপনার রোপণ করতে হবে।
আচ্ছা, সব সময় কি বা বছরের সব সময় কি এই চারা রোপণ করা যায়?
বা আপনি যে কোনো সময় কিন্তু এই চাষাবাদটা আপনি এই চারাটা আপনি রোপণ করতে পারেন।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে যদি আপনাদের সাথে কেউ চারা নেয় এবং যদি চারার রোপণ করতে যদি কোনো পরামর্শ বা টেকনিকের প্রয়োজন হয়, আপনাদের আসলে কি ভূমিকা থাকবে একজন উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে?
তা চারা চারা আমরা চারাটা হলো আমরা চেষ্টা করব যে ইনশাল্লাহ চেষ্টা করব আমরা দেওয়ার জন্য, এবং পরিচর্যা সম্বন্ধে কিন্তু আমরা বলবো যে কিভাবে পরিচর্যা করবে এবং এটার পরিচর্যা কখন কি করবে, কখন কীটনাশক অল্প কীটনাশক দিতে হবে, মাকড় মারা, আর কোনো রাসায়নিক সার এখানে দেবে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে জৈব সারের ব্যবহারটা বেশি রাখতে হবে।
জৈব সারের ব্যবহারটা বেশি রাখবে এই জন্যই যেটা আমরা বলেছি যে আমরা ফরমালিন মুক্ত একটি দেশ করতে চাই।
আচ্ছা ভাই, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম হলো আমি আব্দুর রহিম, আর আমার ফোন নম্বর হলো zero one seven three five nine five three zero double eight.
আচ্ছা, লোকেশন?
লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা আর রায়পুর ইউনিয়ন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার সাথে যদি যোগাযোগ করে তাহলে পরামর্শ তো পাবেই, এবং প্লাস আপনি আসলে তাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন কি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার কাছে যদি ফোন করে অবশ্যই আমরা এই পরামর্শ দিয়ে দিব। আপনাকে আমি আরেকটি যেটা আমি বলেছিলাম যে আমাদের যখন আপনি একটি ডাল কেটে দিবেন সাথে সাথে কিন্তু ফুলগুলা চলে আসবে, সেটা আপনাকে আমি ভিডিওতে বলছি না। এই দেখেন, এটা বারো মাসে যে শরিফা তার কিন্তু প্রমাণ আমি আপনাকে দিচ্ছি।
জি।
এটা ডাল কাটার সাথে সাথে কিন্তু এই যে ডালগুলা কেটে দিয়েছি, ফুরকি বেরোনোর সাথে সাথে কিন্তু সাথে কিন্তু ফুলটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবে যদি আমরা ডাল ভেঙে দিই তাহলে বারো মাস পাবো, তাই তো?
ঠিক আছে, আপনি যত ডাল কেটে দিবেন ততই কিন্তু এটা এই এই ফুলগুলা চলে আসবে আপনার।
আচ্ছা আচ্ছা ভাই,
ঠিক আছে, দ্রুত ফলনটা চলে আসবে আপনার। এই কাটিংটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই দ্রুত ফলটা চলে আসবে।
আচ্ছা
যদি আপনি এই গাছগুলোতে নিয়ে আসেন, এই যে এই গাছগুলোতে নিয়ে আসেন, ঠিক আছে, প্রচুর পরিমাণে কিন্তু ফলন। আর আপনি সবসময় কাটিং দিতে হবে। কাটিং দিলে কিন্তু এই যে কাটিং দিয়েছি এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফুল এখন ভরে যাবে। এগুলা আমরা কেটে দিয়েছি, তারপরে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের এখানে কিন্তু চলে আসবে।
ভাই, ফুল হওয়ার পর থেকে আসলে কতদিন লাগে যে এই ফলটা বাজারজাত করার মতন হইতে?
এটা আপনার চার মাস সময় লাগে। এটা যদি আপনি ভালো মানে একের পরিপক্কতা আনতে চার মাস পাঁচ মাসের ভেতরে কিন্তু আপনি এটা হলো বাজারজাত করতে পারবেন।
তো আপনার হাতে যে ফলগুলো দেখছি এগুলোর বয়স কতদিন হয়েছে আনুমানিক?
এগুলা হলো কেবল হচ্ছে ইয়ে হয়েছে এটা, আর এক মাসের ভেতরে আমরা এটা হারভেস্ট করতে পারবো এই ফলগুলো। এই সাইজের, এটা এ গ্রেডের ফল। দেখেন সম্পূর্ণটা কিন্তু পরি মানে ইয়ে হয়েছে, গোলাকার হয়েছে, এটা কোনো মার খাওয়া নাই। যেটা আপনার দেখবেন যে এই ফলগুলা এক সাইড মার খেয়ে গেছে, যেমন আমি এই এটা কিন্তু মার খাওয়া কম আছে এই গাছটাই, আমরা এটা একটু পরিচর্যা করছিলাম, পানি দিয়েছিলাম। এটা দেখেন এই জায়গাটা একটু মার খেয়ে গেছে, এটা কিন্তু বি গ্রেড হয়ে গেছে, পুরাটা গোলাকার হয়েছে, এখানে একটু মার খেয়ে গেছে, এটা কিন্তু বি গ্রেডের মাল। আর যেটা দেখবেন গোলাকার, কোনো এই ধরনের মার খাওয়া নাই কোনো সাইডে, সেটা কিন্তু এ গ্রেডের মাল। এই গ্রেডের মালটা কিন্তু দাম একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা,
আর ব্রিগেডের মালটা দাম একটু কম।
আচ্ছা দর্শক, আর রহিম ভাইয়ের কথা শুনে আসলে বোঝা গেল ভাই কিন্তু আসলে শরিফা চাষ করে বর্তমান অনেকটাই সফলতার মানে মুখ দেখছেন এবং তিনি কিন্তু উদ্যোক্তা তৈরিতে বারবার একটি কথা বলছে যে তরুণ সমাজকে এগিয়ে আসতে।
আর
তো আপনারা যারা শরিফা মানে গাছ নিতে চান বা ফল নিতে চান তারা অবশ্যই রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা আরেকবার বলেন।
দর্শক, আমার নাম্বার হলো zero one seven three five nine five three zero double eight. তা দর্শকদেরকে আমি একটা কথা বলবো, সে কথাটা হলো আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করি, চাকরির পাশাপাশি আমি এই ধরনের এই ফলের চাষগুলো করে থাকি। যেই ফলটা পরিচর্যা কম, লিভার কম লাগবে এবং রাসায়নিক সারটা কম লাগবে, অল্প পরিসরে কীটনাশক দিয়ে আমি এই ফলগুলা উৎপাদন করি, সেই ধরনের চাষাবাদগুলো কিন্তু আমি করে থাকি। যেগুলো ওষুধ বেশি লাগবে, ফরমালিন দেওয়া লাগবে বা আপনার এই আপনার রাসায়নিক সারগুলো বেশি, আপনার লিভার খরচ বেশি, এগুলো চাষ কিন্তু আমি করি না। দর্শক আপনারা জানেন আমি এই চাকরির পাশাপাশি এই ফলের চাষগুলো আমি করি। যে আপনি দেখতে পাচ্ছেন এই ফল আপনি কোনো ধরনের পরিচর্যা ছাড়াই কিন্তু আমার এই ফলগুলো আসছে। আমি দুই মাস তিন মাস পর পর ছুটিতে এসে এই পরিচর্যা করে শুধু ঘাসগুলো আমি পরিষ্কার করে দিয়ে রাখি এই আমার এই বাগানগুলোতে, প্রজেক্টগুলোতে। এতেই কিন্তু আমার প্রচুর পরিমাণের মুনাফা কিন্তু আমি পাই, বাণিজ্যিক সাড়াটা আমি পেয়ে যাই।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে যদি আপনার কাছে ফোন দেয় তাহলে আপনি আপনার এখান থেকে যে কলমের চারা সেগুলো আমাদের দর্শকরা পাবে, তাই তো?
অবশ্যই আমি যে কলমের চারাগুলো করেছি আমি গ্যারান্টি সহকারে, আমি চাই না যে কোনো চাষি এই ধরনের চাষাবাদ করে ফলস কোনো চারা নিয়ে সে এই ধরনের বাণিজ্যিকভাবে মার খায়। আমি এটা চাই না, কোনো চাষিকে আমি ধোকা দিতে চাই না।
আচ্ছা,
যদি অরিজিনাল চারা আমার কাছে থাকে আমি বলবো ভাই আমার কাছে আছে, আর না থাকলে আমি ক্লিয়ার কাট আমি বলে দিব যে আমার কাছে ভাই কোনো চারা নেই।
ধন্যবাদ, আপনার কথা শুনে আমাদের অনেক অনেক ভালো লাগছে। তো দর্শক অবশ্যই আপনারা চাইলে রহিম ভাইয়ের সাথে আপনারা বিশ্বাসের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।